আবারও একটি নতুন ক্লাসে আমরা নতুন নতুন এক্সপ্রেশন শিখব। এখানে দেখো তিন ধরনের এক্সপ্রেশন আমরা যেটা বাংলাতে অনবরত বলি, এগুলো আমাদেরকে ইংরেজিতে বলতে হবে। দেখো এখানে কি, সে পড়াশোনা করে এসেছে, তারা খেয়ে এসেছে, তুমি কে আমাদের শেখানো, তুমি কে আমাকে অপমান করা, তাতে কি তোমার কি, হুম তাতে কি, তাতে আমার কি, তাতে তোমার কি। এই ধরনের যে বাংলা এক্সপ্রেশন আমরা কিন্তু সবসময় বলি, এগুলো যদি ইংরেজিতে বলি, হুম ইংরেজিতে বলতে পারতাম তাহলে কত না ভালো হতো। দেখো আজকের পর থেকে এই ধরনের এক্সপ্রেশন যখন আমরা বাংলাতে দেখব সেগুলো ইংলিশে বলবো। ওকে, দেখো সে পড়াশোনা করে এসেছে। হুম দেখো এখানে দুটো করে বাক্য দিয়েছি, কিন্তু এই দুটো থেকে বাক্য হাজার হাজার এক্সপ্রেশন আমরা তৈরি করতে পারি। এই যে সে পড়াশোনা করে এসেছে, হ্যাঁ তারা খেলে এসেছে, হ্যাঁ ও ঘুমিয়ে এসেছে। হুম দেখো এই এক্সপ্রেশন কিন্তু আমরা সাধারণভাবে লিখলে হবে না। দেখো এগুলো কি অ্যাডভান্স লেভেলের English structure. হুম দেখো কীভাবে, দেখো সে আমরা হি ব্যবহার করতে পারি অথবা সি ব্যবহার করতে পারি। হুম এই যে কি এসেছে, সে এসেছে, দেখো he or she has come. দেখো এটা সাধারণ কিন্তু আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে লিখছি। হুম he or she has come, এসেছে। পড়াশোনা করে আমরা এখানে কি করব, আফটার স্টাডিং। ওকে, দেখো প্রত্যেকবারে আমরা এখানে আফটার ব্যবহার করব, তারপর ভার্বের সঙ্গে আইএনজি, অর্থাৎ এটা কি V four, হুম V four জিরান্ট ব্যবহার করলাম। হুম তারা খেয়ে এসেছে, তাহলে এখানে লিখতে পারি they have come. আচ্ছা এই যে কাম, এটা কিন্তু ভি থ্রি, এটা ভি থ্রি কেন? কারণ come came come, come V one, কেমটা হলো ভি টু, আবার ভি ওয়ানে যেটা ছিল কাম সেটা কিন্তু ভি থ্রিতে কাম হয়ে যাবে। হুম they have come, তারা এসেছে, খেয়ে আফটার ইটিং।
Okay, after eating. তুমি কে আমাদের শেখানোর? হুম, তুমি কে আমাদের শেখানো? এই যে বিষয়টা দেখো, হুম, এখানে লিখবো কি who the who the hell are you. Okay, দাঁড়া, who the hell are you. হুম, তুমি কে, এই যে তুমি কে আমাদের শেখানো, তাহলে তুমি কে আমাদের শেখানো, তাহলে এখানে আমরা লিখব টু টিচ, টিচ কাকে? আমাদের, আস, জিজ্ঞাসা চিহ্ন। ওকে, প্রত্যেকবার who the hell are you এই এক্সপ্রেশন আমরা ব্যবহার করব, তারপর ভার্বে বসান, ভার্বটা বসানোর আগে তার আগে টু ব্যবহার করব, কাদের না আমাদের। তুমি কে আমাকে অপমান করা, তাহলে এখানে আমরা লিখব কি who the hell are you to insult, insult কাকে? আমাকে, মি, মি জিজ্ঞাসা চিহ্ন। ওকে, তাতে আমার কি, তাহলে এখানে লিখব what, what does it matter to. দেখো তাতে, তাতে আমার কি, তাহলে what does it matter to me জিজ্ঞাসা চিহ্ন। তাতে তোমার কি, তাতে তোমার কি, তাহলে এক্ষেত্রে আমরা লিখতে পারি কি একইভাবে what does it matter to তোমার, ইউ. ওকে, দেখো এভাবে কিন্তু আমরা খুব সহজভাবে এই ধরনের এক্সপ্রেশনগুলো ইংলিশে বলতে পারি, আমাদের প্র্যাকটিস করতে হবে। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.